আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। দেখছিলেন আপনারা Surjo Vlogs-এর নতুন নতুন সিরিজগুলি, যেগুলি অনেক সুন্দর আর দেখলে অনেক কিছু জানতেও পারবেন এবং অনেক কিছু বুঝতেও পারবেন। আজকে যে প্রপারটা নিয়ে, এটা শুধু আমার গার্ডেনের বাসার প্রথম অংশে মানে সম্মুখে যেগুলি আছে সেই গাছগুলোর কয়েকটা গাছের থেকে আমি এই ভিডিওটা বানিয়েছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এই ফুলটা বেশ সুন্দর। এই ফুলটা আমাদের এখানে মানে আমাদের লন্ডনে এই ফুলটার নাম হলো আপনার লিলি ফুল। সেম গন্ধ, আমাদের দেশে যে লিলি ফুলটা হয় বিশাল আকারের সাদা, হ্যাঁ বিশাল বড় একটা ফুল ফোটে গাছের কিন্তু কয়েকটা ফুল থাকে, কিন্তু ওইটার গন্ধ আর এই ফুলটার গন্ধ সেম গন্ধ। এত গন্ধ যা বলার বাইরে। এখানে গাছগুলো বেশি তো, যার কারণে রাত্রেবেলা প্রচুর গন্ধ ছড়িয়ে যায় আর কি আশপাশ। যারা এই রাস্তা দিয়ে পার হয় সবাই এখানে দাঁড়িয়ে সেলফি তুলে, ছবি তুলে, আর যদি আমাকে পায় আমার সাথে কিছুক্ষণ কথা বলে যে কীভাবে এগুলি আমি করি, জানতে চাই আর কি ওরা। তা আমি যতটুকু পারি যে দেশের যতটুকু ভাষা জানি, মোটামুটি বেশ কিছু দেশের ভাষা আমি জানি। এখানে তো বিভিন্ন দেশের লোক থাকে, সমস্যা হয় না। মোটামুটি যারা থাকে আর কি এশিয়ান এশিয়ান যতগুলো কান্ট্রি আছে মোটামুটি অনেক কিছু আমি জানি, অনেক ভাষা জানি। তো যাকে ভাষা দিয়ে তারপর না বুঝলে ইংলিশ দিয়ে এভাবে বুঝিয়ে দিই কীভাবে কী করতে হবে। তা আছে অনেকেই আছে আগ্রহ গার্ডেন করতে, কিন্তু সময় থাকে না, সময় পায় না। সময় পেলেও এইগুলোর মধ্যে সময় ব্যয় করতে হয় মোটামুটি। ব্যয় যদি সব গার্ডেন করাটা তো ইজি, কিন্তু সময় দেওয়াটা হলো সবচেয়ে বড় জিনিস। ইম্পর্টেন্ট হলো সময় দেওয়াটা, কারণ আপনি যত সময় দিবেন ততই ফুল গাছে ফুল ততই ফুল থাকবে প্রচুর পরিমাণে। যেমনটি দেখেন আমার গার্ডেনে মানে প্রচুর পরিমাণে ফুল হয়, এমন পরিমাণ ফুল অন্য কোনো গার্ডেনে থাকে না। কারণ তার একমাত্রই কারণ শুধু এটাই, একটু সময় দিতে হয়। আপনি সময় যদি দিবেন, আপনি যদি তাকে সময় দেন, সে আপনাকে সুন্দরভাবে তার তার যে রূপ আছে ওটা ফুটিয়ে দেবে আর কি। এবং ফুলগুলো থাকবে অনেক দিন, ঝরবে না। আর যদি আপনি যত্ন না নেন, সময় না দেন, তাহলে ফুল ফুটবে ঠিকই, বাট ঝরে যাবে খুবই তাড়াতাড়ি। এই ফুলগুলো থাকবে অনেক দিন, ঝরবেও না এবং একদম সতেজ থাকবে যদি আপনি যত্ন নেন সুন্দরভাবে। এবং প্রচুর পরিমাণ ফুল ফুটবে। যদিও একটা গাছে এতগুলো ফুল ফোটার কথা না, শুধুমাত্র যত্ন নেওয়ার কারণেই প্রচুর পরিমাণ ফুল পাবেন এবং ফলও পাবেন। যেমনটি আমার গার্ডেনে হয়তো দেখেছেন, সবজি গার্ডেন যেগুলো আমি আমি করে থাকি, টমেটো, বেগুন, সিম, লাউ প্রচুর পরিমাণ আসে। মানে আমার বলার দরকার নাই, আপনারা যারা দেখছেন সব অবশ্যই জানেন যে কীভাবে আসে। কারণ একটু যত্ন যদি নেন তাহলেই সম্ভব, সব কিছুই সম্ভব। সবজি বলেন আর ফুল বলেন, ইম্পর্টেন্ট আপনার সময়টা দেওয়া। একটু সময় দিবেন, তার প্রতি একটু যত্ন নেবেন, দেখবেন যে গাছগুলো সুন্দর থাকবে, ফুলও প্রচুর আসবে।
আর যারাই দেখবে তারাই অবাক হয়ে তাকিয়ে দেবে, এত ফুল কেন, আনসিজনে এত ফুল থাকে কেন? আমার গার্ডেনে অনেক সময় আনসিজনে ফুলগুলো থাকে, অনেকে অনেক কিছু জিজ্ঞেস করে আমাকে কেন এখনও আছে ফুল ফুটতেছে, তাই আমি তাদেরকে বিস্তারিত ডিটেলস বলে দিই কেন এমন হয় আর কি। যাই হোক, তাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আরও অনেক পর্ব আসবে, সেগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।